আমি একটি কামারপুকুরে সুন্দর সঙ্গীতানুষ্ঠানের দিকে তোমাদেরকে নিয়ে যাচ্ছি। আশ্চর্য হওয়ার কিছু নাই। আজকের এই শুভ সন্ধ্যায় সুন্দর একটি রক্তদান উৎসব ও বাৎসরিক সাংস্কৃতিক সবাই শুনতে এসছে, ভিড় লেগেছে। শোনো গানটা শোনো, আশা গানটা করছে।
Big applause for
হচ্ছে এটা কামারপুকুরে শিল্পী সত্তার অনুষ্ঠান, শিল্পী তৈরির অনুষ্ঠান। Interesting to be a artist, any type of artist.
ধন্যবাদ। আর স্পেশাল thanks জানাচ্ছি মিউজিশিয়ান আমাদের দাদাদের, কেননা এই যে কম্পোজিশন এটা হচ্ছে পঞ্চমজিৎ তৈরি করা আর ডি বর্মনের। আপনারা জানেন যে কতটা কঠিন একটা কম্প্যাক্ট কম্পোজিশন হতে পারে আর কতটা সুন্দর অ্যারেঞ্জমেন্ট হতে পারে, আর ওয়েস্টার্নকে এই ভারতে নিয়ে এসে বাংলা গানের মধ্যে ঢোকানো, এটা এক অবিস্মরণীয় ঘটনা যেটা আর ডি বর্মন করে গেছেন। আর ওনারা এত নিখুঁতভাবে বাজিয়েছে, যার জন্য হাততালি, একটা জোরে হাততালি। আর সামনে তো অঙ্কন বসে আছে, বিমান কাকু বসে আছে, ওনাদের জন্য জোরে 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 হাততালি, কেননা ওনারা না থাকলে আমার কামারপুকুরের চারিদিকে এই যে সাউন্ড এত সুন্দর করে একটা গোল সাউন্ড যাকে বলে, আমি চাই যে কামারপুকুর কেন বিশ্বের চারিদিকে এই দে সাউন্ড ছড়িয়ে পড়ুক। আমি শ্রীরামকৃষ্ণ দেবের কাছে করজোড়ে প্রার্থনা করি এবং আপনারা সকলে প্রার্থনা করুন তাদের জন্য, অঙ্কন আমাদের দে সাউন্ডের ভবিষ্যৎ যেন আরও এগিয়ে নিয়ে যেতে পারে দে সাউন্ডকে। Thank you so much Ankan, thank you so much Biman কাকু, এত সুন্দরভাবে সাউন্ড, এত সুন্দর একটা অ্যাম্বিয়েন্স তৈরি করার জন্য সাউন্ড দিয়ে।
চলছে কামারপুকুর ওয়েলফেয়ার ট্রাস্ট পরিচালিত সুন্দর সাংস্কৃতিক অনুষ্ঠানের মঞ্চে পূর্বাশা ব্যানার্জি। এদিকে মোহনবাগান এখনো গোল করতে পারেনি, অপরদিকে বিরাট কোহলি উনসত্তর রানের ব্যাটিং। আর আমরা এই সুকান্ত উদ্যানে এই সুন্দর পূর্বাশার কণ্ঠে সুমধুর গান শুনছি। চলে যাই শিল্পীর কণ্ঠে পরবর্তী গানের জন্য।
পূর্বাশা ভালো কণ্ঠ, গানের কণ্ঠ খুবই ভালো। এরপর একবার লাইভে চলে যাই, আপনারা দেখুন, দেখবেন কিন্তু লাইভ একবার করব।